এই ডোর ফেট এটা সহ পুরাটা বিস্কিট। অনেক সময় এইটা ব্ল্যাক থাকে, বাকিটা বিস্কিট থাকে। এইটা টোটাল সম্পূর্ণ একেবারে ড্যাশবোর্ড হইতে ইয়ে হইতে আরম্ভ করিয়া আলহামদুলিল্লাহ বিস্কিট। এই যে দেখেন ভিতরে সিলিং কতটা ক্লিন, একেবারে অরিজিনাল অবস্থায় ক্লিন অবস্থায় আলহামদুলিল্লাহ আছে গাড়িটা। উনি একজন ইঞ্জিনিয়ার, খুব ভালো মানুষ। উনি আমার থেকে নয় স্কোয়ার উনিশের মডেল নিয়েছেন এবং কাগজ একেবারে ফুললি আপ টু ডেট এবং তেলে চলছে, কখনোই সিএনজি এলপিজি কোনো টাচই করেনি। যে দেখেন এখনো ধুলাবালি অবস্থায়, যে এখনো হম আমরা ক্লিন করি নাই, একেবারে অরিজিনাল তেল। এই এই যে টায়ার, এই স্পেয়ার টায়ার এখনো পরিষ্কার পরিচ্ছন্ন অবস্থায় ইনশাল্লাহ আছে। premio দুই হাজার এগারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, গ্রিন সিলেকশন। আলহামদুলিল্লাহ গতকালকেই আসছে গাড়ি, আমরা এখন ওয়াশ পলিশ করতেছি। একেবারে গাড়ির গ্লাস হইতে আরম্ভ করিয়া ইঞ্জিন, হেডলাইট সব কিছু আলহামদুলিল্লাহ অরিজিনাল অবস্থা আছে। আমরা এখন পর্যন্ত টাচ আপও করি নাই, জাস্ট পরিষ্কার পরিচ্ছন্ন করিয়া রাখতেছি। হ্যাঁ, পরে আলহামদুলিল্লাহ টাচ আপ টুচ আপ করণ লাগলে সেটা আমরা সুন্দরভাবে ইনশাল্লাহ করে নিব। তবে অরিজিনাল তেলের গাড়ি পাইছি, পরে ভাইয়া অনেক খুশি। হ্যাঁ, অনেক সুন্দর একটা গাড়ি পাইছি আলহামদুলিল্লাহ, যার একদম কালার হইতে আরম্ভ করে গ্লাস, সিট সব কিছু। এটা হলো গ্রিন সিলেকশন। যদি কোনো ব্যক্তির তেলের এগারো মডেলের premio ষোলোতে রেজিস্ট্রেশন ব্লু কালার যদি পছন্দ করেন তাহলে ইনশাল্লাহ সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর গাড়ি। এই গাড়িটা আসলে সরাসরি এসে না দেখলে বুঝবেন না যে কতটা সুন্দর গাড়ি। আলহামদুলিল্লাহ এসে দেখে একটু টেস্ট ড্রাইভ দিলেন, তারপরে অ্যানালাইসিস সেন্টারে নিয়ে চেক করলেই আপনি বুঝতে পারবেন যে আলহামদুলিল্লাহ আমি যে বললাম এই কথায় আর কাজে ঠিক আছে কিনা, এটা ইনশাল্লাহ প্রমাণ হবে। মানে একাতে এত যত্ন সহকারে চালাইছেন আলহামদুলিল্লাহ, যেটা আপনি সরাসরি এসে দেখলেই বুঝতে পারবেন। তো এই অবস্থায় যদি কেউ আমাদের এই গাড়িটা নেওয়ার জন্য ইচ্ছুক হন তাহলে এটার প্রাইস হইল একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর যদি বলেন যে না আমারে টাচ আপ করিয়া কমপ্লিট করে দিবেন, তাহলে হইল যে বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ইনশাল্লাহ যাদের পছন্দ এই তেলের premio এগারো মডেলের গাড়ি, আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।